কুমিল্লা জেলাটা কি আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে?
না।
এটা কি বাংলাদেশের অংশ নয়?
হ্যাঁ, অংশ।
মহান স্বাধীনতা যুদ্ধে, 24-এর যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই?
আছে।
যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ থাকে, আজকে কুমিল্লার নামে বিভাগ দিতে অসুবিধা কোথায়?
অসুবিধা তো কারো নাই, অসুবিধা কারো নাই। কারণ আমরা তো কই না যে কুমিল্লারে বিভাগ দিত না। আঙ্গ কথা হইলো কুমিল্লারে বিভাগ দেখ, এটা কুমিল্লার ব্যাপার। আঙ্গরে বিভাগ দিবে, এটা আঙ্গ ব্যাপার। আমরা বিভাগ হাওনের যোগ্য, আমরা নোয়াখালী হিসাবে আমরা বিভাগ হে 139 বছর আগের ধরে 9 নম্বর বিভাগ হিসাবে আমরা হাই, এটা সবাই জানে। আচ্ছা ভাই দেবে, আপনার তো বিষয় বুঝলাম না। আমার যতটুকু জানা যে আপনার জন্মস্থান সিলেট এবং কি আপনার সব কিছুরই এই হইল সিলেটে, আপনি কুমিল্লা নিয়ে কথা বলতেছেন, বিষয়টা বুঝলাম না। ডাল মে কুছ কালা হে, ব্যাপার কি?